চিকিৎসার জন্য মঙ্গলবারে লন্ডনে যাওয়ার কথা রয়েছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। এর একদিন আগে সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও তার চিকিৎসার খোঁজ খবর নেওয়ার কথা স্মরণ করে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। ডক্টর আসিফ নজরুল সামাজিক যোগাযোগ মাধ্যম তার ফেসবুকের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এই স্ট্যাটাসে লিখেছেন, চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সম্ভাবনা ছিল। সেরকম একটা সময়ে আমি ওনার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যাই। একান্তে কথা হয় কিছুক্ষণ ওনার সঙ্গে। বেগম জিয়া গণ অভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের প্রশংসা করেন এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন। জানান, সব সময় তিনি দেশের খবর রাখেন। বিএনপি নেতা খালেকের মৃত্যুতে বাসায় ছুটে গেলেন জামাত আমির। বিএনপির প্রবীণ নেতা, ঢাকা মহানগরের সাবেক সহসভাপতি, ঢাকা চোদ্দ আসনের সাবেক সংসদ সদস্য এস এ খালেকের মৃত্যুতে রাজধানীর মিরপুরের দারুস সালামে তার বাসায় ছুটে যান জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। জামাত আমির শোকাহত পরিবারকে সান্ত্বনা দিয়ে এস এ খালেকের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। এ সময় তিনি মানব কল্যাণে করা তার বিভিন্ন ভালো উদ্যোগ স্মরণ করেন। শোকাহত পরিবারের সদস্যদের ধৈর্য ধরার তৌফিক কামনা করেন জামাত আমির। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, মহানগর সরকারি সেক্রেটারি মোহাম্মদ মাহফুজুর রহমান, দারুস সালাম থানার আমির হাকিম আব্দুল মান্নান এবং দারুস সালাম থানার জামায়াতে ইসলামীর নেতারা।